তো ভিডিওটা ছিল পঁচিশে ডিসেম্বর বড়দিনের, তো এডিটই করা হয়নি। অ্যাকচুয়ালি আমি ভুলেই যাই ভিডিও এডিট করার কথা মাঝে মাঝে। So hi everyone, welcome back to my another new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, বাস শুধু একটু কাশির জন্য গলাটা বসে গেছে, মানে বুঝতেই পারছো মাঝে মাঝে গলাটা বসে যায়, আবার একটু ঠিক হয়, মানে কাশিটা আপ ডাউন হচ্ছে, কমছেই না। সো যাই হোক, তো এখানে আমি প্রথমে রেডি হয়ে হওয়ার জন্য ড্রেসটা প্রথমে দেখে নিচ্ছিলাম। তো এই কোটটা আমি সেদিনকেই ফার্স্ট পরবো জন্য, মানে ফার্স্টে আগে দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে বা কী, তারপরে রেডি হব। তো এখানে আমি ফার্স্টেই একটু প্রাইমার ইউজ করে নিচ্ছি। তো বেশি কিছু মেকআপ করবো না, যেটুকু একদম মিনিমাম করার দরকার। তো আজকাল একটু আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, তো ভাবলাম একটুখানি সেগুলোকে কভার করে নিই। তো একটুখানি কনসিলার দিয়ে ফুল ফেসে ব্লেন্ড করে নিয়েছি শুধু কনসিলারটা দিয়ে। তারপর একটুখানি ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করেছি। ব্লাশ অ্যাপ্লাই করতে আমার ভালো লাগে, আর কোথাও গেলে একটু ব্লাশটা অ্যাপ্লাই না করলে আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি, তো সেই জন্য একটু হালকা করে অ্যাপ্লাই করেছি। তো যেহেতু কনসিলার অ্যাপ্লাই করেছি তো সেটাকে লক করতে হবে, সেই জন্য এখানে আমি কম্প্যাক্ট দিয়ে ফুল ফেসে কম্প্যাক্টটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো কনসিলারটাকে লক করার জন্য। তারপর এখানে আমি কাজল দিয়ে একটুখানি আই শ্যাডো ক্রিয়েট করে নিচ্ছি, মানে কাজলটা দিয়ে একটু স্মাচ করে নিয়েছি, তার উপরে একটু হালকা ব্রাউন কালার দিয়ে ব্লেন্ড করে দিয়েছি। দেখে বুঝতেই পারছো তোমরা কতটা মিনিমাম একদম। তারপর দেখলাম যে একদম লাইট লাগছিল, সেই জন্য একটুখানি লাইনারও পরে নিচ্ছি সিম্পল করে। দেন এখানে আমি লিপস্টিক অ্যাপ্লাই করছি, এটা কিন্তু মেরুন কালার ছিল লিপস্টিকটা, এখানে বেশি মানে রেড রেড লাগছে ক্যামেরায়, জানি না। তো এটা মেরুন ছিল, আর মাঝখানে আমি নিউড কালার একটা, মানে দুটো কালার মিক্স করে এখানে অ্যাপ্লাই করেছি। তারপর যেহেতু আমার চুলটা প্রচণ্ড রাফ হয়েছিল, তো সেই জন্য একটু সিরাম দিয়ে নিলাম। আর যেহেতু সবসময় উল্টে পাল্টে বেঁধে রাখি, সেই জন্য চুলটা একদম ভাঁজ ভাঁজ হয়ে গেছে, তো একটুখানি স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে নিলাম হালকা করে যতটুকু মানে করা যায়। দেন এখানে একটু আমি এখানে বডি স্প্রে ইউজ করে নিলাম। তো রেডি হয়ে গেছি আমি ফুল। তো এখানে এবার কোটটা পরে নিই। তো কোটটা পরে নিয়েছিলাম, তো আমি তো ফুল রেডি হয়ে গেছিলাম। তো এখানে হাতে একটা ব্রেসলেট পরে নিয়েছি, এটা আগের দিনের মেলাতে বাবি কিনে দিয়েছিল আমাকে। এক ঘন্টা ধরে ভিডিও শ্যুট করে করে রেডি হওয়ার পরে বাবি এসে একদম পুরো মুড একদম আমার শেষ করে দিল। দেখো, দেখতে দেখে বুঝতেই পারছো একদম টোটাল চেঞ্জ আমি একদম। তো যেটা আমি একদম পুরো রেডি হয়েছিলাম সেটা এসেই দেখে ও হচ্ছে একদম মিস্টার পারফেকশনিস্ট, ওনার একদম সব কিছু পারফেক্ট লাগবে। বলছিল যে ওটা নাকি একটু বড় লাগছিলো হাই নেকটা, তারপর কোটটা হাতটা যেহেতু একটু বড় ছিল আমি নিজেও জানি, কিন্তু কিছু করার ছিল না, ওটা অনলাইনে নিয়েছিলাম আর ওটা ঠিক করারও ঠিকও করা হয়নি অ্যাকচুয়ালি। তারপর আর কি পুরোপুরি ড্রেস চেঞ্জ করে আমার মুডের বারো বাজিয়ে দিয়ে তারপরে আবার চলে আসলাম। কি করা যাবে তখন আর রাগ করার সময় নেই, তো যাই হোক চলে আসি। তো এখানে দেখো লাইট দিয়ে পুরো একদম সাজানো, আর গাড়িটা অনেকটা দূরে রাখতে হয়েছে, অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে। আর এখানে ঢুকেই দেখি জায়গাটা অন্ধকার, মানে লাইটটা আপ ডাউন করছিলো, জানি না কি প্রবলেম হচ্ছিলো। তো এখানে ঢুকে দেখি অন্ধকার, তারপর একবার জ্বললো, মানে লাইটটা অনেকবার আপ ডাউন করলো এরকম। আর ভিড় দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণে ভিড়, এই ভিড়ের মধ্যেই আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো সেদিনকে একটু বেশি ভিড় ছিল, স্বাভাবিক, সবাই এখন উৎসবের জন্য মানে অপেক্ষা করে, সবাই একটা এরকম দিন চায় ঘোরাঘুরির জন্য, তো স্বাভাবিকভাবে ভিড় হওয়াটাই স্বাভাবিক। তারপরে আবার লাইটটা আপ ডাউন করে অন্ধকার হয়ে গেল আবার, মানে এরকম চলছিল অনেকক্ষণ ধরে। যাই হোক, আমরা ভেতরে ঢুকে যাই। তো এখানে যে চার্চের সামনে চলে আসি, আর ভিড়টা দেখো একবার, মানে যারা যারা গেছো তারা তো জানোই। তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো ভাব আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, ভাবছিলাম যে কী করব, মানে এত ভিড় ঠেলে ঠেলে ওভাবে যেতে ইচ্ছেও করছিল না।
ওই কালো কালারের জিনিসটার ভেতরে কি আছে?
তো অনেকক্ষণ টাইমে ওখানে আমরা ছিলাম। তারপর আবার বাবির ফ্রেন্ডসদের সাথে দেখা হয়, তো ওদের সাথে কিছুক্ষণ গল্প, ছবি টবি তোলা এগুলো চলে, অনেকক্ষণ টাইম ওখানে ছিলাম। তারপরে কিছুক্ষণ এখানে আমরা ছবি তুলি, বাবিকে বললাম আমাকে একটু ভিডিও করে দে। তো এখানে ঘুরে ঘুরে সমস্ত জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, ভিডিও করলাম, ছবিও তুললাম অনেকগুলো। তো বাবি আমার অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, আমিও বাবিকে কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম, কিন্তু ও যে বললাম আগেই পারফেকশনিস্ট, ওর সব কিছু পছন্দ হয় না সহজে, তো অনেক কষ্টে দু একটা ভালো ছবি তুলে দিতে পেরেছি হয়তো। তারপরে এখানে দুজনে মিলে একটুখানি ভিডিও করছিলাম। এখানে বাবির আরও পরিচিত অনেকের সাথে দেখা হয়, তো ওদের সাথে কথা বলছিল। তো এখানে কথা বলতে বলতে আমরাও এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। ভিডিও করতে করতে এখানে কী সব বলছিলাম আমি নিজেও জানি না, তো ভয়েসটা দেওয়ার মতো ছিল না বা কী ভুলভাল বকছিলাম দুজনেই। তো এগুলোই করি আমরা ভিডিও করার সময়। দেখতে পাচ্ছ বের হওয়ার সময়ও কি ভিড় ছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এই অবধিই থাকলো। আর আমরা এখান থেকে বেরিয়ে খাদ্যমেলা গেছিলাম একটু, তো সেখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি, দেরি হয়ে গেছিলো জন্য। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, টাটা বাবাই।